Camp-follower. Camp-follower.
সৈন্য শিবিরের অসামরিক ভৃত্য।
Ascetic. Ascetic.
তপস্বী, সাধু, সুতপা, কঠোর তপস্বী, যোগী, যোগী, তাপস, কঠোর সংযমী বা কৃচ্ছ সাধনকারী ব্যক্তি, কঠোর তপশ্চর্যাপূর্ণ, কম্বল কম্বল।
Caledonian. Caledonian.
প্রাচীন স্কটল্যান্ড দেশীয়।
Assuring. Assuring.
নিশ্চিত করা, নিরাপদে রাখা, নিশ্চিতরূপে বলা, আশ্বাস দেওয়া, বীমা করা।
Upstarts. Upstarts.
হঠাৎ নবাব, ভুইফোড় ব্যক্তি, ভুইফোড়।
Battue. Battue.
তাড়ন, হানা, তল্লাশ, অন্বেষণ, তদন্ত, নৃশংস হত্যা, হত্যাকাণ্ড, কাটাকাটি, জঙ্গল ঝাড়াই, অনুসন্ধান, খোঁজ।
Cow-dung. Cow-dung.
গোবর।
Concordances. Concordances.
নির্ঘণ্ট, ঐক্য।
Derogating. Derogating.
খর্ব করা।
Emperor. Emperor.
সম্রাট। চলুন অনুশীলন করা যাক।
Camp-follower. Camp-follower.
সৈন্য শিবিরের অসামরিক ভৃত্য।
Ascetic. Ascetic.
তপস্বী, সাধু, সুতপা, কঠোর তপস্বী, যোগী, যোগী, তাপস, কঠোর সংযমী বা কৃচ্ছ সাধনকারী ব্যক্তি, কঠোর তপশ্চর্যাপূর্ণ, কম্বল কম্বল।
Caledonian. Caledonian.
প্রাচীন স্কটল্যান্ড দেশীয়।
Assuring. Assuring.
নিশ্চিত করা, নিরাপদে রাখা, নিশ্চিতরূপে বলা, আশ্বাস দেওয়া, বীমা করা।
Upstarts. Upstarts.
হঠাৎ নবাব, ভুইফোড় ব্যক্তি, ভুইফোড়।
Battue.
Battue.
তাড়ন, হানা, তল্লাশ, অন্বেষণ, তদন্ত, নৃশংস হত্যা, হত্যাকাণ্ড, কাটাকাটি, জঙ্গল ঝাড়াই, অনুসন্ধান, খোঁজ।
Cow-dung. Cow-dung.
গোবর।
Concordances. Concordances.
নির্ঘণ্ট, ঐক্য।
Derogating. Derogating.
খর্ব করা।
Emperor. Emperor.
সম্রাট। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।